এটাই কি সেই দিন যেই দিনের জন্য হাজার হাজার Clash of Clans player অপেক্ষা করে? এটাই কি Hammer Jam? সো ফাইনালি আমাদের গেমে Hammer Jam ইভেন্টটা শুরু হয়ে গেছে। এইদিকে আমার ছয়টা বিল্ডারই বাসায় পড়ে পড়ে ঘুমাইতেছে। আসলে আমি নিজেও জানতাম না যে Hammer Jam শুরু হয়েছে। ডিসকর্ডে কে জানে আমাকে বললো, দেন আমি তাড়াতাড়ি করে গেমে ঢুকে যে হ্যাঁ আসলেই Hammer Jam ইভেন্টটা শুরু হয়ে গেছে। আচ্ছা আপনারা কি জানেন Hammer Jam-এর সময় কি হয়? সব প্লেয়াররা বিল্ডার বেসকে ভুলে যায়, আর ক্ল্যান ক্যাপিটাল নামের কোনো একটা জিনিস যে গেমের মধ্যে এক্সিস্ট করে এটা তো তাদের মনেই থাকে না। তারা তখন শুধুমাত্র ভালোবাসে হোম ভিলেজকে। এবং ভাই এই টাইমটায় সবাই একদম ডাবায় ডাবায় গেম খেলে। তো আসেন আজকে আপনাদের সাথে শুরু করি আমার Hammer Jam. দেখি Town Hall এইটিন আসার আগে আমাদের আইডিটা ম্যাক্স করতে পারি কিনা। সবার প্রথমেই সেটিংসে গিয়ে লেআউটটা চেঞ্জ করে নিই। আচ্ছা আমার এদিকে মনে হয় কোনো একটা অপটিক্যালস আছে, এর জন্য চেঞ্জ হচ্ছে না। এইগুলা কি ভাই? এটা তো ওই যে একটা মেয়ে আছে না, ওর মাথায় যে সাপ থাকে, কি জানি নামটা, হ্যাঁ মনে পড়ছে, মেডুসা, ওর মতো লাগতেছে। আচ্ছা যাই হোক এগুলারে কাইটা নেই। সো কাটা শেষ, চলেন এবার লেআউটটা চেঞ্জ করে আসি। কি রে ভাই এইবার আবার কি? ও ওই যে ভিলেজের ছোট্ট একটা ডিমের মতো কি জানি রয়ে গেছে। আরে এটা তো আসলেই ডিম। আপনারা খেলছেন কিনা জানি না, একটা ড্রাগন গেম আছে, ওইখানে ড্রাগনের ডিম থাকে এইরকম। যাই হোক এইবার হয়তো লেআউটটা চেঞ্জ করতে গেলে কোনো সমস্যা হবে না, এইবার লেখাটা চেঞ্জ করতে পারবো। তো চলেন চেঞ্জ করে ফেলি। আরে ভাই কি ফাইজলামি শুরু করছে নাকি এগুলা? আচ্ছা ফটো মোডে গিয়ে দেখি কোনো প্রবলেম আছে নাকি। আচ্ছা আচ্ছা এই যে লতা পাতা আছে একটুখানি, এইটার জন্যই আসলে চেঞ্জ করতে দিতেছে না। তো ফাইনালি আমরা লেআউটটা চেঞ্জ করতে সক্ষম হই, কিন্তু এইখানে দেখতেই পাইতেছেন আমাদের ল্যাবরেটরি, পেট হাউস এগুলো সবই খালি পড়ে আছে, আর হেল্পাররা এখানে দাঁড়ায় দাঁড়ায় ভেটকাইতেছে। এদেরকে তাড়াতাড়ি করে আমার কাজে লাগাইতে হবে ভাই, কোনোভাবেই হ্যামার জ্যামের একটা সেকেন্ডও মিস করা যাবে না। এখন ওদেরকে কাজে লাগানোর জন্য দরকার আমার লুট, তবে সেটা আমার কাছে নাই। এর জন্য আপনারা একটু অপেক্ষা করেন, আমি অ্যাটাক দিয়ে আসতেছি।
One hour later.
এইখানে ফ্রেন্ডস দুঃখের একটা বিষয় হয়ে গেছে, আমি লুট কালেক্ট করতে যাওয়ার পর যে ভিডিওটা করছিলাম সেই ভিডিওটা হুট করেই ক্র্যাশ করছে এবং পুরো ভিডিওটা অটো ডিলেট হয়ে গেছে। তাই এরপরের আর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে এখানে একটা জিনিস চিন্তা করতেছি, সেটা হচ্ছে আমি যদি গোল্ড পাস নিয়ে নিই তাইলে হ্যামার জ্যামের ডিসকাউন্ট এবং গোল্ড পাসের ডিসকাউন্ট মিলাই কিন্তু আমি হিউজ একটা ডিসকাউন্ট পাবো। কিন্তু আমার আইডি অলমোস্ট ম্যাক্স পর্যায়ে, এই পর্যন্ত এসে আমার গোল্ড পাস কেনাটা ঠিক হবে কিনা এইটা আমি বুঝতেছি না। আপনারা যেহেতু আমার অডিয়েন্স, আপনারাই আমাকে আইডিয়া দেন যে আমি এই মাসে গোল্ড পাস নিয়ে নিব নাকি হ্যামার জ্যামকে নর্মালি উপভোগ করব, এইটা আমাকে কমেন্ট করে জানান। আর লো লেভেলে যারা আছেন তারা হ্যামার জ্যামের প্রপার ভ্যালু উঠাইতে কিন্তু গোল্ড পাস কিনে নিতে পারেন, এবং সেটাও আমার থেকে একদম নিশ্চিন্তভাবে পেয়ে যাবেন ভাই, কোনো ধরনের সেফটি ইস্যু থাকবে না। এটা হচ্ছে আমার পেজ, এখানে গিয়ে মেসেজ করতে পারেন। আর ভাই এটা কিন্তু আমার নতুন একটা পেজ, যাই হোক কেউ আবার ভুলভাল বুঝেন না।